তো হ্যালো গাইজ, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। অনেক তো আমি অনেক বেশি ভালো আছি। তো সামনে হলাইকে দেয় না টঙ্কর টঙ্কর করে হাঁড়ি হাঁড়ি যার কই আজ যে আসলে হাতের রাজ্যে গায়ে হলুদ, তো এই কারণে আমরা কতটি বাজার করতাম যাই বুঝছেনি। তো রাস্তায় আইলাম, রাস্তায় গায়ে তো আইয়ের ইমু হিমু আইও তো আইয়ের আর দোস্ত তো আর ব্যাগ তো আইয়ের গায়ে গায়ে হাইয়ের না গায়ে হাইয়ের না হরে ওইসে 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 এসো এত সাইজ এসে ভিডিওতে এত এত কিন্তু না এসে। আচ্ছা যাই হোক, তারপরে গায়ে হাইলাম অবশেষে গাড়ি হাওয়ার পরে গাড়িতে উঠলাম, উড়ি হইছ। হ্যাঁ এত ইচ্ছা করে কে দোস্ত, হুম তুই উঠতে হইব, তোর বিয়ে তোর বিয়ে তুই শক্ত হইতে হইব, তুই শক্ত হইতে হইব। তারপর যে কদ্দুর ঘুম গেছে, এত দুই মিনিট ঘুম গেছে। ওই সৌদি আরবের দৃশ্য দেখছো নি, এত সুন্দর সুন্দর জায়গা গল সৌদি আরবে, বিশ্বাস করেন দেখলে বাউরে মনটা চায় সারা জীবন সৌদি আরবে থাই যায়, কিন্তু কেন থাকবো বাংলাদেশে তো আর বউ আছে, এগো তাহলে দেখতেই তার নয়। আচ্ছা তারপরে আইলাম, আই আমরা বাজারে ঢুকি গেছি অলরেডি, বাজারে ঢুকি তারপরে যে আমরা যিনে প্রথমে যাবো ওইখানে চলে যাইতেছি গুটি গুটি পায়ে। তারপরে যাচ্ছে একটা মুদি দোকানে ঢুকছি, ঢুকি তারপরে আর ওইস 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 ইন্ডিয়াতে গিয়ে। আচ্ছা যাই হোক, আমরা কাজের বিষয় আসি। এখন আমরা এখানে মুদি মাল নেবো, কিছুটা ফলা উচাল নিবো। ফলা উচাল নেওয়ার পরে আমরা সোজা বাইরে হয়ে যাবো। ওইস এত মনে বাইর যাবে, এখন তাহলে কম্বল টম্বল আড়া দিছে, চিন্তা করছো। দেখছেন সৌদি আরবে কাঁচা বাজার কত সুন্দর। তারপরে যে আমি দোস্ত গরু গোস্ত দোকানে আইলাম, গরু গোস্ত আসলে গরু গোস্ত তো দেখন যায়, তুমি দেখালে জামিলা আছে, এই কারণে দেখাই না দোস্তরে দেয় এর দোস্ত বুকিতে আর খাই রয়েছে যে খাই থাক অসুবিধা না, যাইয়াতে কতক্ষণ খাই দেখতে পারে, আমিও কতক্ষণ ধরে দেখতে হারি। আচ্ছা যাই হোক, তারপরে আইলাম মুরগির দোকানে, মুরগির দোকানে হয়েছে মুরগি সকল কত সুন্দর সুন্দর সাজা রেখেছে, দেখছেন নি দেখছেন নি যে রোদ ধরে সৌদি আরবে বাউরে মাথা মুতা ব্যাগ জ্বলি যার।
ये सब क्या देखना पड़ रहा है?
আচ্ছা আঙ্কুল লওয়ার পরে এরপরে যাই গেলাম ফলের দোকানে, ফলের দোকানে যাই সাইজ মা অত এতখান ফল। তারপরে আইলাম মাছের দোকানে, হয়েছে ফল দিন গুণ রাইবা হাতে ধরে গেছে না বাউরে চিংড়ি মাছ ছোটো ছোটো, আমরা ছোটো চিংড়ি মাছ খাই না, তারপরে বড্ড চিংড়ি মাছ তো আইয়ের। এরপর আইলাম সবজি দোকানে, সবজি দোকানে বহুত কিছু লাগবে, এই কারণে সাইয়ের গুড়ি গুড়ি কিয়ে কিয়ে দর লন যায়। মিষ্টি কুম্বাই গেল কারণ ওই বলে ভিতরে দিকে গিয়ে ঢুকে বলে কিয়ে সাজায় এখনই মিষ্টি কুম্বাইতে। আর এবার ব্যাগ কিছু লেবার আরে এবার বন্ধুর কাছে বন্ধু খাবা নাহলে আইতে তা নর বন্ধু এবার যাই আবার হোটেল কেন্দ্রে ঢুকেছে, ঢুকেই বন্ধু কয়ে যে না আগের মতো খাইতে পারি না, খাই যাই হোক। তারপরে যাই ভাতের সামনে আয় কয়ে চাই দুগা ভাত খাই আইন, খিদে লাগছে প্রচুর খিদে লাগছে, ভাতের সামনে চাই আইস তামাশা করি এর কিয়ে কিয়ে কই এলার সাথে। এরপরে যাই এবার হইছ হলদিন কতগুলো আড়া দিছি, চিন্তা করো। হ্যাঁ আবার হইছ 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 আবার এমু এমু এসে হিসমু এসে এর।
দিছি আইটে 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 আইটে। তো আড়ি এর গেলে এটা তো কই না, কেক তো ইয়ার আসলে কেকের দোকানে আইছি। তারপরে যা হলুদ দিতে বলে কেক লাগে, কেক চাইয়ের কোন কেক পছন্দ হয়, যাক ইগা কেক পছন্দ হয়েছে, সামনে ওই সাদা ইয়া আছে না, ওইসে ওইসে বন্ধুকে না ইয়া না কইছি না ইয়া ল ইয়া ল, বন্ধুকে না না হাতে ইয়া ল না কইছি না ইয়ে লাগবো ইয়ে লাগবো, যাই হোক আচ্ছা হাতে কথা আচ্ছা ঠিক আছে। তার বহুত তর্কাতর্কি হরে যাক কেক ইগা পছন্দ হয়েছে, কেক ইগা পছন্দ হওয়ার পরে হয়েছে যেমনি এগুলোর দোকানে রিভিউ দিয়ে লাগে যেন আর হইছে হইছে কি টান দিছে চিন্তা করছো।
और अभी तो रुको।
কেক পছন্দ হইবার পরে এত করে কইছি বা ওরে শাকিলের হলুদ সন্ধ্যা লিখে দিতে হইব, তাহলে হাতারা কইছে আচ্ছা ঠিক আছে অসুবিধা না, আনরে কিনে খারান, হ্যাঁ শাকিলের হলুদ সন্ধ্যা লিখে আনি আর এই তো কেক ইয়ে আরে বুঝিনি। তারপর আমরা কইছি আচ্ছা ঠিক আছে জানা হলুদ সন্ধ্যা লিখে আনেন, হইছে কি আশা দিছে দোনোগা মিলি চিন্তা করছো ভাইয়া আমরা দেখছি দেখছি আনারে দেখিয়ে না হইছে হইছে এত থুতি মুতি ব্যাগ এত কি রে চিন্তা করছেন। আচ্ছা যাই হোক তারপরে যা হয়েছে এত তো বাইরে তো ব্যাগ খাইলাম মিয়ে মিয়ে হয়েছে ঠিক আছে সুন্দর হয়েছে। আচ্ছা যাই হোক তারপরে কেক টেক লই তারপরে আবার বাসার দিকে আড়া দিছি, গাঁইতে উড়ে গেছি, গাঁইতে উড়ে আবার বাসার দিকে আড়া দিয়ে রাজ্যে রাজ্যে হলুদ শাকিলের অসুবিধা নাই, যদি আমরা যদি এই ভিডিওটা সাপোর্ট করেন তাহলে আমি হলুদের ফুল ভিডিও দিমু। হ্যাঁ এবারে বুঝিছেন আপনারা কি সাপোর্ট করবেন কি।